এখন মাঝখান দিয়ে ডেবে গেছে, সাইকেল অটো টোটো কোনো কিছু পার হওয়ার পারছে না, মানুষ চটকে পড়ে পড়ে যায়, আওয়ার হয়ে যাচ্ছে। ছেলে এখন হসপিটালত চিকিৎসা করে কি, কতকগুলো গরিব মানুষ ভ্যান কাটে আসে, ছেলে খায় কি।
Palashbari to Raniganj, Palashbari to Raniganj এদিক দিয়ে মানুষ যাতায়াত করে। এখন বর্তমানে যেভাবে যেভাবে মানুষের মনে করো যাওয়া আসার এত পরিস্থিতি খারাপ,
খুব রিস্ক, খুব খুব রিস্ক।
কাশিবাড়ি, চকবলা, সুলতানপুর, নিয়াকতগাড়ি, ঢেকিপাড়া, পশ্চিম মির্জাপুর, প্রজাপাড়া, বড় সামন্তলা, রানীগঞ্জ হাট করা খুবই সমস্যা হয়। গরু বাছুর, ধান, পাট, ভুট্টা নিয়ে।
মোট কয়টা গ্রাম হতে পারে তাও?
আট দশটা গ্রাম।
এক মোটর মোটর সাইকেল নিয়ে এক চ্যাংড়া
তার ধরে মনে করেন মাঝখান থেকে মনে করেন পড়ে গেছিল ভ্যান নিয়ে। আবার এক মোটর সাইকেল আলা একবারে পড়ে যায়, মনে করেন মোরবাড়ি ধরছিল সে মোটর সাইকেল, সাথে সাথে মনে করেন
বর্ষাকালে মনে আসে
ব্রিজটা জেনে তো ব্রিজটা ভেঙে যায়, চলাচল তো খুব সমস্যা আছে। ভ্যান গাড়ি মোটর সাইকেল কিছুই
মানুষ কয়টা পড়ে যা কোমর ভেঙে
ভ্যান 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 পড়ে যা মনে করেন যে একজনের কোমর ভেঙে গেছে।
যানবাহন এই চার পাঁচটা গ্রামের লোকের একবারে বন্ধ।
আমার টাকা নিয়ে ইউনিয়নে মনে করে কোন লোকে আসে না,
এই কিশোর কিশোর গাড়ি শেষ সীমানা আমার এই জায়গাটা কোনো অফিসারই আসে
নিয়ে গেল।
সমস্যা হচ্ছে যে এই পারের লোক ওই পারের লোক খুবই অসুবিধা চলাচল করার। যাই হোক, এই ব্রিজটা হলে বা ইয়া নদীর চলাচলটা পথ ভালো হলে পারে খুবই সুবিধা হয়।
চলাফেরা এখন বর্তমানে এই ব্রিজের অভাবে খুব সমস্যা হচ্ছে। তার কারণ মানুষের দিকে আগলে পটল বা করলে বা ভুট্টের ভ্যান এদের নিয়ে যায়, বহুত বহুত ওই পাশে ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমারও নিজেরও মোটর সাইকেল আছে, এখানে মনে কর ফ্যামিলি নিয়ে পার হতে পারি না, নামাই দিয়ে পার হওয়া লাগে ভাঙে যাওয়ার কারণে। ব্রিজটা হলে আমাদের একটু এই এলাকার দুই চার মৌজের লোকের অনেক সুবিধা হতো।